Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে শত্রুর উপর ভূত চালান করার তাবিজ। মানে হচ্ছে যদি আপনার কোনো শত্রু থাকে তো সেই শত্রুকে কীভাবে আপনি দূরের উপর রাখবেন বা কষ্টের মধ্যে রাখবেন সেটা আমি বলে দেবো আজকে তাবিজে। ভূত চালান দিলে আপনার এটা হইব, স্বপ্নের মধ্যে সে ঘুমাইতে পারবে না, স্বপ্নের মধ্যে শুধু তাকে দেখবে যে কে তাড়া করতেছে, মারতেছে, অথবা তার ঘরে টিল ডিল মারবে সন্ধ্যার সময় বা রাতে, সে ঘুমাইতে পারবে না, অথবা সে অসুস্থ থাকবে সবসময় আর কি। তো এটা করতে পারেন এই তাবিজের সাহায্য। তো এই বিষয়ে আমি আলোচনা করব আজকে। তো প্রথম তো শেষ পর্যন্ত আমার আলোচনাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে, কাজটা করতে পারবেন। তাছাড়া আমাদের দিয়ে যদি এরকম কোনো কাজ করতে চান তাহলে এই যে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে আপনার সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা আসি, মেন পয়েন্ট আসি, কীভাবে কাজটি করবেন। এই যে নকশা আছে, নকশাটা লিখবেন সে বুঝ পাতায় লিখবেন, খালি হিসেবে ব্যবহার করবেন হচ্ছে গিয়া জাফরান মেশক, দুধের গাছের রস, গরু ছানা, তারপর হচ্ছে কাকের চোখ, বা তারপর হচ্ছে গিয়ে আপনার পেঁচা আছে না, পেঁচার চোখ একসাথে মিশাবেন, মিশিয়ে খালি তৈরি করে ওই খালি দিয়ে লিখবেন বুঝ পাতায়, ঠিক আছে। তো তাবিজটা লেখার পর তাবিজের ভিতরে দিবেন হচ্ছে গিয়া গুড়ার হাড়, মানে ঘোড়া ঘোড়া ঘোড়ার হাড় দিবেন, জারজের হাড় দিবেন, জারজের সন্তান বা যে কোনো ইয়ে হয় এই জারজের হাড় দিবেন সামান্য আর কি। তারপর হচ্ছে গিয়া হায়াজের তেনা দিবেন, মানে যেটা আপনি সহবাস বা মিলন করার পর যে কাপড়টা আছে ওখান থেকে ছিঁড়ে একটা তেনা দিবেন, একটা গাজাল সহ এই তাবিজের ভিতরে ঢুকাবেন, ঢুকানোর পর ওই তাবিজটা শত্রুর বাড়ির মধ্যে গাড়বেন। তো এটা করবেন হচ্ছে অমাবস্যা অথবা পূর্ণিমার রাতে, এই দুই রাতের ভিতরে যে কোনো এক রাতে কাজটি করবেন, তাহলে দেখবেন যে আপনার শত্রু বাড়িতে ভূত চালান হয়ে গেছে। এটা চব্বিশ ঘন্টার ভিতরে হয়ে যাব। দেখবেন যে শত্রুর বাড়িতে সবসময় ডিল মারতেছে বা শত্রু অসুস্থ হয়ে গেছে অথবা শত্রু ঘুমাইতে পারতেছে না আর কি, এটা হয়ে যাব। এটা দুই দিন ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ঠিক ঘরের যে ভিতরে দুইটা বিন্দু আছে, বিন্দু ঠিক নিচে পেটের ওখানে দিবেন হচ্ছে শত্রুর নাম, বাবা মায়ের নাম দিবেন, সঠিক নামটি দিবেন, দিয়ে আপনার তৈরি করবেন, তাহলে দেখবেন যে কাজ হয়ে গেছে। তাছাড়া যদি কোনো কিছু এখানে বুঝতে অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই পরামর্শ দেওয়া হবে ফ্রিতে, অজানা বিষয়কে বিষয়ে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।